হ্যালো ফ্রেন্ডস, আজ চলো ঝটপট একটা স্ন্যাক্সের রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করি। তো বানানো ভীষণ ইজি আর খেতে কিন্তু ভীষণই টেস্টি হয়। তো তার জন্য দেখো এখানে 1.5 কাপ ময়দা, স্বাদ মতো চিনি, স্বাদ মতো লবণ, সাদা অয়েল দিয়ে ভালো করে মিক্স করে নিচ্ছি। এরপর জল দিয়ে আমি ডোটাকে রেডি করে নিচ্ছি দেখো। আর এদিকে চিকেনের পুরটার জন্য তেলের মধ্যে গোটা জিরে, পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, আদা রসুন কুচি, ক্যাপসিকাম কুচি দিয়ে ভালো করে ভেজে নিয়ে চিকেনটা পেস্ট করে রেখেছিলাম সেটাকে দিয়ে কিছু গুঁড়ো মশলা, হলুদ, লঙ্কা, নুন, জিরে, গরম মশলা দিয়ে দিলাম। ভালো করে কষিয়ে নিয়ে ওপর থেকে চিনি আর টমেটো কেচাপ দিয়ে নামিয়ে নিচ্ছি। পুরটা আমাদের একদম রেডি হয়ে গেছে, ঠান্ডা করে নেবো। আর এদিকে আমি একটা কর্নফ্লাওয়ার আর সাদা তেল দিয়ে একটা ঘোল বানিয়ে নিচ্ছি দেখো। তারপর আমি লেচি কেটে নিয়ে বেলে নেবো। বেলে নিয়ে কিন্তু যে ঘোলটা বানিয়ে রেখেছিলাম সেটাকে দিয়ে চারিদিকে ছড়িয়ে দিয়ে ওপর থেকে কর্নফ্লাওয়ার ছড়িয়ে দিচ্ছি দেখো। ঠিক একইভাবে তোমরা এভাবে কিন্তু মুড়ে নেবে, তাহলে কিন্তু প্যাটিসের শেপটা কিন্তু একদম ভালোভাবে চলে আসবে। তো আমি এরপর রোল করে নিচ্ছি। রোল করে নিয়ে একটা ছুরির সাহায্যে দুদিক কেটে নিচ্ছি ভালোভাবে শেপটা আসার জন্য। এরপর আমি আর একবার বেলে নিচ্ছি দেখো গোল করে। বেলে নেওয়ার পর একটা ছুরির সাহায্যে চারদিক আমি কেটে নিচ্ছি চৌকো করে। এরপরে কিন্তু মাঝখানে পুরটা আমি দিয়ে দিলাম আর চারিধার কিন্তু একটু জল দিয়ে দিলাম মোড়ানোর জন্য। তো ভালো করে মুড়ে নিচ্ছি আমি দেখো। প্যাটিসটি কিন্তু আমাদের রেডি হয়ে গেছে। তো একইভাবে আমি সমস্ত প্যাটিসগুলো কিন্তু রেডি করে নিচ্ছি। এরপর একদম তেলটাকে লো ফ্লেমে রেখে আমি ভেজে নিচ্ছি। তেল কিন্তু একদম হাই ফ্লেমে করা যাবে না। তো লো ফ্লেমে কিছুক্ষণ সময় নিয়ে লাল করে আমি ভেজে নিচ্ছি। তো একইভাবে সমস্ত প্যাটিসগুলো আমি ভেজে নিয়েছি দেখো। খেতে ভারী টেস্টি হয়েছে, একবার ট্রাই করতে পারো। আর ভালো লাগলে একটা লাইক দিয়ে দিও। Bye bye.